What's up? जो खड़े वो से ब्लॉक करे शाइन, दुनिया शर्माती when you।
বড় ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আমার পরিবার নিয়ে ক্যামেরাতে হাজির, আমার বড় বোন, আম্মু আর ছোট ভাগিনায়। তো আমরা সবাই কনে বাড়িতে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন জানি সবকিছু সুন্দর মতনই সবকিছু হ্যান্ডেল করতে পারি। তো কি হচ্ছে, কি হবে আর কি কি আয়োজন তারা করছে আমাদের জন্য সেটাও থাকবে। যতটুকু পারবো চেষ্টা করব দেখানোর জন্য, তারপর বাকিটা যদি না দেখাইতে পারি তাহলে কিছু মনে করবেন না। আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ঠিক আছে, চলেন আমরা বাইর হয়ে যাই। আব্বু তো ওই জায়গায় আছে, বড় ভাই ওরাও রাস্তায় আছে, গাড়ি নিয়ে অপেক্ষা করছে। তো এদিকে বেশিক্ষণ লেট করা যাবে না, চলেন একসাথেই যাই। তো বাইরে প্রচুর রোদ, আর সাথে আমার বড় ভাই আছে, এই যে মাস্ক পরা। আর এই সব সময় আপনারা দেখতে চান যে আপনার বড় ভাই আসে নাই কেন, আপনার বড় ভাবি আসে নাই কেন, কি হয়েছে আপনার ভাইদের সাথে, কি সমস্যা। তো আসলে কিছুই কোনো সমস্যাই নাই। ঘটনা হলো আমার বড় ভাই বিক্রমপুর থাকে, তো ওদিকে কাজ কাম সবকিছুই থাকা থোকা ওদিকেই হয়, তো ওইদিকে আসা হয় না। তো তারপরেও অনেক কিছু করে এদিকে নিয়ে আসা হয়েছে। এমনি কিছুই হয় নাই কা আমার ভাইয়ের সাথে, আমার সাথে কিছুই হয় নাই। তো এখন তো দেখতেই পারছেন আমার বড় ভাইকে, সামনে আরো যত আয়োজন থাকবে সব কিছুতেই থাকবে আমার ভাই। আসলে কিছুই হয় নাই আমার বড় ভাইয়ের সাথে। তো তারা আগে চলে গেছে, আমরা পিছিয়ে পড়ে গেছি গা। তো আশা করি তারা রোড ভুলবে না, তারপরও তো আছি, তো দেখা যাক, সাথেই থাকেন। তো এই তো আমার পরিবার, তাদের বাসা চলে আসছে। এই যে বড় ভাইয়ের কোলে আমার ভাগ্নি, আব্বু, জাম্মু, বড় আপু, সাদিয়া একটু হাই দিয়ে দাও। এই যে আমার বড় বাস্তি, আর এই যে নব স্যার দেখছেন, আর ওই যে চিপায় তো দেখতেই পারছেন সারা পাত্রে।
এই যে সারাফাত শায়েস্তা বসে পড়ছে তারা তাদের কাছে। তো আঙ্কেল আমার কাছে কান্না অনেকটাই লাগে, তো এই কারণে মনে করেন যে এই ও দাদার কাছে যায়। হ্যাঁ মামা দাঁড়াও এক মিনিট। আর এই যে আবদিয়া হলো গা কান্না করতেছে, বাড়িতে যাবে।
তো এই যে আছে বড় ভাই, আমাকে এটা আপনারা অনেক।
তা আমি আর আমার বড় ভাই একসাথে বসে আছি, আর ওই পাশে আপু, আম্মু, ভাস্তি, আর এই যে দেখেন ভাগিনা, সবাই এক পাশে বসে আছে। আর আম্মু তার বিয়েদের মানে হবু বিয়ানের কাছে গেছে পাকঘরে, সেটা হয়তো বা নাই দেখাই, কারণ ওদিকে মহিলা সেকশন। যাই হোক, আহ দেখি আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারি। তো আমাদেরকে ঠান্ডা দেওয়া হয়েছিল, শরবত। শরবত দেওয়ার পর মিষ্টি, আপেল, মালটা <clears throat> এগুলো দেওয়া হয়েছে। আর ওই পাশে আমার ভাগ্নিকে আপু খাওয়াচ্ছে, এদিকে ভাইরা আছে। আর এই তো আমার তো মা সবাইকে দিয়ে দিচ্ছে, মালটা দিয়ে দিব না ভাইয়া খাও। এই যে আমার বাপে মালটা খাচ্ছে, আমার বোনও খাচ্ছে, কিন্তু আমার বোনের চেহারায় মালটা দেওয়া আছে। আর এই আমার ভাস্তি মিষ্টি খাচ্ছে আর ফোন টিপছে। আর আমি যে খাচ্ছি না তা না, এই যে আমার হাতেও আছে। কেন আছে এটা একটু আলাদাভাবে দিছে, জানি না কি কারণে, তারপরেও খাইলে বোঝা যাইব যে এটা আলাদাভাবে কেন আসলো। তো এখানে দিছে হলো, আর দিচ্ছে কে দেখতেই তো পারছেন, আমার ভাইটা একলা পড়ে গেছে গা। এর সাথে যদি কেউ থাকতো তাহলে ভালো হইতো।
বিল্লার পাশা ভাই এটা নিবে না, খালি পাপা দেবা।
সব দাম সব।
আমার মায় সালাম দিচ্ছে, আমার মায়ের ভাগ্নি নিয়ে বসে আছে। আর এইখানে তো দেখতেই পারছেন আমাদের জন্য হুম আমাদের জন্য খাবার আয়োজন।
সামনে
এদিকে কি আছে,
মুরগি বেশ।
বসেন বসেন ফেলে দেন ভাইয়া, এটা কোথায় আছে?
ইয়া পানি নামা দেবে। হ্যাঁ, নামা।
তো বিলাল ভাই আছে।
বসলে ভাইয়া নিচে বসতে পারবো।
আরে যত ভিডিও অন করে লাও, খাওয়াতে বলছি না।
ওই সব সব।
খাওয়ার সময় সালাম দিলাম ভাইয়ারা, ভালো আছেন না?
এটা আমার বড় ছেলে বাবা।
জায়গায় জায়গায় ভাত দিয়ে। হ্যাঁ আন্টি বসে বসে।
আমি নিচে বই।
তো এই জায়গায় আমার বড় ভাই পরিবেশন করে দিচ্ছে সবাইকে, আর বিল্লাল ভাই একলা কষ্ট হয়ে যাচ্ছে। তো আইটেম এগুলো ছিল রুই মাছ, ডিম, চিংড়ি, ইলিশ মাছ ভাজা, রোস্ট, পোলাও। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গা।
নাকি এক ঘন্টা দুই ঘন্টা হয়েছে হন?
মার হাতে তো দেখতেই পারছেন ফিরনি হাতে, আর আমি কোক খাচ্ছি।
তা আমি হলো গা এই তো বাসায় এক মিনিট পর ফোন দিতে তোমাকে।
আর পাশে যে আব্বু আর ভাই বসে আছে, বাগিনা বসে আছে, তারপর আমার আম্মু বসে আছে।
হ্যাঁ খাওয়া দাওয়া করে ফোন দিতেছি বাইরে। হ্যাঁ
সবার হাতে ফিরনি, বাস আমার হাতে কোক, আমি ঠান্ডা খাচ্ছি।
হ্যাঁ তা তুমি আয়া পড়ো ভাই, বাসায় আও।
আর বড়াপু পাশের রুমে আছে, বাচ্চাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ আও। কথা তো কোনো ভ্যালু নাই, ভ্যালু আপনার কথা। তাহলে আমি আমি কথাই শর্টকাট,
না মনে করো যদি ছেলে পছন্দ হয়েছে, ছেলে মেয়ের মায় দিতেছে, কিন্তু ভয় দিয়ে দেখে তো ছেলের মেয়ের মায়া ই করছে নাকি?
যে কোনো জায়গায় ছেলে যাতেই পছন্দ হোক, ছেলের কাছে কোনো আমার বোন হোক আর আপনার মাইয়া হোক দিবেন না, আপনার গার্জিয়ান দেখে কেমন দিবেন।
তাহলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সারাদিন
আর প্রত্যেকটা বিয়াতে নিয়ম এটাই, একটা গার্জিয়ান দেখে দেওয়া মানে কি জানেন, অনেক বড় ভালো। ঠিক আছে, ধরেন ফ্যামিলিতে ঝগড়া কাইজে অনেক কিছুই হয়, অসুবিধা তো অনেক ধরো আমার লাভ নাই, ওই আমার গার্জিয়ানের রেডি ধরতে হইব কি ভাই?
দুই ভাই লাগানো দুটা খায়।
আমি এক কথাই কয়ে দিছি যে শ্বশুর শাশুড়ি, আমার বউ আমার বাপের মায়ের দেখছে না, কারণ কি দেখতেছে না, এমনি থাকতে হইব।
ওই আমার বড় ভাইটা নিজের বাসায়, নিজের বাড়ি একটা শান্তি না। নিজের বাড়ি যদি ইটা ইটা মাথাতেও ঘুমায়, নিজের বাড়িতে একটা শান্তি আছে। পরের বাড়ি যদি রাজপ্রাসাদও হয়, পরের বাড়িতে কিন্তু এই শান্তিটা নাই। নিজের বাড়িতে যে শান্তিটা আছে।
ভাই সব ছেলে তার বাপ মারে খাইতে পারে না, আবার সব ছেলের বউয়ের খাওয়ানো তার বাপ মায় খাইতে পারে না।
এটা তো ইতিহাস, এটা সিস্টেম, এটা এটা এই বর্তমান আমল বলতে না, এটা ওই পৃথিবীর শুরু থেকে এই সিস্টেমটা হয়ে গেছে।
তাহলে এটাই।
একটা কথা মনে করে রাখো, যেটুক জ্ঞান মনে করো আমার ছেলের আছে একটু জ্ঞান মনে হয় তোমার নাই, আবার তোমার যেটুকু আছে সেদিন মনে হয় আমার ছেলের নাই, ঠিক আছে?
আর কারা হারা, ঠিক আছে।
তো এই অবস্থায় মনে করো আমার এই ছেলের মনে করো এর তানি জ্ঞান আছে, এটা জ্ঞান তোমার এই ছোট ভাই নাই,
হ্যাঁ, ছোট ভাই আমি তো বন্ধু বান্ধবের মতন চলি।
বুঝছো? কথা হয়েছে এটা। তখন মনে করো বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, এটা কোনো কথা না। তো মনে করো এখন মনে করো বিয়ে করতেছে বা সামনে দিকে কি হইব না এটা তো ভালো মন্দ সব দেখ দেখবা না।
হ্যাঁ, সব উপর আল্লাহর ইচ্ছা,
তো মানে আল্লাহ পাকের উপরে সব, আল্লাহ যদি হ্যাঁ ভিতরে জ্ঞান দিয়ে থাকে বা বুদ্ধি দিয়ে থাকে,
আসলে মিলটা হলো সবচেয়ে বড় জিনিস।
এটাই ভাই।
দেখা যায় ওই যদি একটা অন্যায় করে, আমার বাপ মারে সময়তে ভাই বাড়ি দিব যে আমার মাইয়া থাকলে কি অন্যায় করতো না, ঠিক আছে করছে করুক ছোট।
না, এটাই তো
আর আমি নিজে
আমি এটা লিয়ে যদি আবার কোনো লড়াচড়া
কথা।
কিছু কিছু জিনিস ছাড় দিতে হইব,
করি তাহলে তো আর হইব না।
হ্যাঁ, আমি তো
ছাড় দিলে তখন আর সংসারে কোনো ঝগড়াঝাটি কোনো জায়গা মেলা হয় না।
আমি ওরে এই সম্পর্ক করার আগে আমি বলছি আমার ভাই বাজারের ভিতরে কোনো সম্পর্ক পছন্দ না ভাই।
মানে আমি পরের মাইয়া মনে করে যদি ফ্যাস ফ্যাস করি তাহলে তো ঝগড়াঝাটি সৃষ্টি।
আমি ওর সত্যি বলি, আমার ভাই বাজারের ভিতরে কোনো সম্পর্ক পছন্দ না, কারণ তোমারও কিছু করতে না, আমি আমার বোনেরও কিছু করতে না, কারণ ওইটা আমি কেউই ফালাই না আমি, ঠিক আছে।
হ্যাঁ, ওটা তো আত্মীয় আসবে, বোন আসবে।
এরপর আমি কইছি যে এরকম কোনো কিছু করবে না যে আমারও কিছু করতে হয় আর তোমারও কিছু করতে হয়, ঠিক আছে। তোমার যদি কোনো সমস্যা হয় তুমি আমার গার্জিয়ান থাকবো, আর এই সমস্যা চিন্তা আগে ভাবতে হয়, হয় না হয়ে গেলে আগে, হ্যাঁ এটা ভাবতে হয়,
হয়ে গেলে এখন আর আমার কথা যে
হ্যাঁ,
ভাবা
ছোটখাটো
অনেক কিছু হয়।
ওটা ভাইবা।
টুকটাক জিনিস আপা নিজে গভর্নমেন্টে দিতে হয়, এটা তো কোনো কথা না।
হ্যাঁ, তোমার সমস্যা থাকো, আমার মা আছে, আমি আছি, ঠিক আছে।
এর মনে করো হয় এমন না যে কেউ যে করে শুধু অসুখ কথা না আপা, সবাই বাংলাদেশে কোনো কথা না।
এরপর আমার চাচা থাকবো, সবাই দেখছো, ঠিক আছে।
কত হয়েছে এটা কোনো কথা না। কত হয়েছে, কথা হয়েছে মাই জিও লাগে, মাই জিও লাগে না, তাইলে
লাগলে আমার চাচার নাম্বার লিবা, আমার বোনে অন্যায় করলে ওই ব্যবস্থা আমরা করবো।
হ্যাঁ, আর সব কিছু ঝগড়া কোনো মধ্যে সমাধান হয়।
সবাই বউ, তাইলে সবাই বউ
সমাজে দেখা যায় ওই জামাই রাগ হয়েছে, বউ নরম হয়ে থাকতে হবে, আবার সময়তে বউ রাগ হয়েছে তখন জামাই নরম হয়ে থাকতে হবে।
আর না বিলালি লেগা এইটাই তো ভালো, এইটাই তো বিনি করছে।